স্কুলে কেন দেরি করে ঢুকেছেন শিক্ষিকা, এই দোষে তার চোখ খামচে দিলেন স্কুলের হেড মিস। কেন স্কুলে দেরি করে ঢুকেছেন, এই নিয়ে তর্কাতর্কি শুরু হয় ওই শিক্ষিকা ও প্রধান শিক্ষিকার মধ্যে, যা ধীরে ধীরে গড়ায় বাকযুদ্ধের দিকে। এরপর আর বাকযুদ্ধে কাজ হয়নি। হাত থাকতে মুখে কেন প্রচলিত প্রবাদকে সত্যি করে দুজনেই ময়দানে নেমে পড়েন। চুলোচুলি মারামারি শুরু হয়ে যায় দুজনের মধ্যে। সম্প্রতি এই গোটা ঘটনার ভিডিও viral হয়েছে নেট দুনিয়ায়। একটি প্রাইমারি স্কুলের ঘটনা এটি। সেখানেই ভয়ঙ্কর মারামারি শিক্ষিকা ও প্রধান শিক্ষিকার মধ্যে। মারামারি চুলোচুলির আগে বাকবিতণ্ডা দিয়েই শুরু হয়েছিল ঝামেলা। ঘটনার দিন স্কুলে দেরি করে ঢুকেন শিক্ষিকা। এর জোরে অ্যাটেন্ডেন্স নিয়ে গন্ডগোল শুরু হয়। প্রধান শিক্ষিকা সেই নিয়ে কথা শোনান শিক্ষিকাকে। পাল্টা ছেড়ে কথা বলেননি শিক্ষিকা। তিনি বলেন, আপনি তো নিজে পরপর চার দিন স্কুলে দেরি করে ঢুকেছেন। এই কথা বলতেই খেপে ওঠেন দুজনে। তাদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হতে থাকে, কিন্তু সেটা আর বেশিক্ষণ চলেনি। খুব শিগগির মুখে যুদ্ধ করা বন্ধ করে হাতে কথা বলতে শুরু করেন দুজনে। প্রধান শিক্ষিকা তার আসন থেকে উঠে এসে চোখ খামচে ধরেন শিক্ষিকার। অন্যদিকে শিক্ষিকাও প্রধান শিক্ষিকার পোশাক ধরে সবার সামনেই টান মারেন। ইতিমধ্যে একজন তরুণ শিক্ষক সেখানে ছুটে আসেন দুজনের মধ্যে লড়াই থামাতে, কিন্তু ততক্ষণে পোশাক ছিঁড়তে কসুর করেননি শিক্ষিকা। শিক্ষকের চেষ্টায় দুজনের মধ্যে লড়াই বন্ধ করা গেলেও সুরাহা হয়নি। শিক্ষক একটু সরে যেতেই ফের একে অপরের উপর ঝাঁপিয়ে পড়েন। এই গোটা ঘটনার ভিডিওটি করেছেন আরেক শিক্ষিকা। তার দৌলতেই এটি viral হয় নেট দুনিয়ায়। ভারতের আগ্রার একটি প্রাইমারি স্কুলের ঘটনা এটি। সেখানেই ভয়ঙ্কর মারামারি শিক্ষিকা ও প্রধান শিক্ষিকার মধ্যে।